আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এরবারে ভিডিও আগের একদিনও দিয়েছিলাম, বেশ মাসখানেক আগে। সেই বাড়ি আবার এসেছি নতুন করে গোল্ডেনের বাচ্চা দেখাচ্ছি। বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো একদম 8 থেকে 10 ঘন্টা গ্যারান্টি থাকবে রেজাল্ট। জিরো পরের বাচ্চা, ডানায় সেফটি পিন দেওয়া আছে, সেফটি পিন ছাড়লে এই অবস্থাতে উড়ে উঠবে। আপনারা চাইলে পায়রাগুলো এখান থেকে কানেকশন করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, অ্যাকচুয়ালি বিক্রি করা হয়। এর আগেও দিয়েছে অনেক বাচ্চা, এরবারে ভিডিও মাসখানেক আগেও ছেড়েছিলাম, বাচ্চাগুলো বিক্রি করেছে। এগুলো নতুন বাচ্চা আবার হয়েছে, এখনও পর খসেনে, জিরো পরের বাচ্চা। পায়রা পুরো রেজাল্ট গ্যারেন্টি আছে, যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। অবশ্যই পায়রা খারাপ হবে না, কেননা এর আগেও দিয়েছি পায়রা। এটা মাদি হবে, এই পায়রাটা নর হবে। দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি। আর এক পেয়ার আছে দেখাচ্ছি, চলুন দেখি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এই পায়রাটা খুব অত্যাচার করছিল, জিরো পরের বাচ্চাই ছিল, ওই জন্য এর শির পাখাটা কেটে দেওয়া হয়েছে। এটা এক পর খসেছে, এটা কোনো পর খসেনি। এই যে দেখুন মাদি পায়রার কোয়ালিটি, সব বর্ডারওয়ালা পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা দেখতে পাচ্ছেন। খুব ভালো কোয়ালিটির পায়রা, এর আগেও পায়রা দিয়েছি, সবাই জানেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। আপনারা অবশ্যই চাইলে পায়রাগুলো এখান থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে কানেক্ট করতে পারেন। এই যে নর বাচ্চাটা কোয়ালিটি দেখুন, আর এই যে মাদা, এই যে এটা মাদা হবে। লোমটা কাটছে এর গায়ের মাথার লোমটা, এখনও লোমটা পুরোপুরি কাটেনি, কাটছে। এই যে দেখুন, এই যে পায়ের লাইনটা দেখুন কত সুন্দর, কালো পাঞ্জা মাল, খুব সুন্দর পায়রা কোয়ালিটি দেখুন, একদম নরমাদা, খুব ভালো কোয়ালিটি। এই যে এগুলো একই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছেন, গোল্ডেনের বাচ্চা, কালো পাঞ্জা আছে, এটা খুব সুন্দর কোয়ালিটি নর্মাদি। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারেন এখান থেকে। দুটোই গোল্ডেনের পাকিস্তানি বর্ডারওয়ালা বাচ্চা। এই এক পেয়ার বাচ্চা, দেশি গিরিবাজের বাচ্চা। এদের বাচ্চা এর আগের ভিডিওতে বেচেছিলাম, মোটামুটি মাসখানেক যে বাচ্চা ভিডিও করেছিলাম সেই ভিডিওতে বেচেছিলাম এই বাচ্চাই, তাইদেরই বাচ্চা। এটা খুব ভালো কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো 5 ঘন্টা 6 ঘন্টা রেজাল্ট করতে পারবেন। এগুলো বাজি হবে, গিরিবাজ পায়রা, এগুলো দেশি পায়রা, যে মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা, এগুলো সেই পায়রা। দুটোই বাচ্চা, এক পরের বাচ্চা, কি বলে এক পর খুঁজ ধরেছে দুটোই। এখনও উড়ানো নেই খো, কিন্তু ছাড়লে উড়িয়ে উঠবে আর কি। জিরো পরের বাচ্চা। এই বাচ্চা আগের বারও বিক্রি করেছে, একজনকে নিয়েছে, চারটে নিয়েছিল, সেই নিয়ে গিয়েছে। খুব ভালো কোয়ালিটির বাচ্চা, আপনারা চাইলে নিতে পারেন। নিজে দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি বাচ্চার, খুব সুন্দর কোয়ালিটি, রেজাল্ট আছে খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বাড়িতে তৈরি করা বাচ্চা, এই যে ওনার বাড়িতে বাচ্চা করা। এগুলো সেলের জন্য দেখাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয়, নিতে ইচ্ছুক হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়।